এই যেমন আমরা এটা এখন শামসি বের করছি, তোমরা অনেকে জানোই না মনে হয়, সংগ্রহ করো না। তোমরা ওই খ্রিস্টানের এদের কথিত সময়সূচি নিয়ে তোমরা সারাদিন চলো, নাউজুবিল্লাহ। তোমাদের উচিত ছিল এটা পরিহার করা, বর্জন করা। তাহলে তো বোঝা গেল হ্যাঁ, কাফেররা তো সেভাবে মুসলমানদেরকে বিভ্রান্ত করে, এই সময় দিয়ে বিভ্রান্ত করতেছে, মানে বার দিয়া, বর্ষ মাস দিয়া, আবার ওই সময় দিয়ে করে ওই তারা ওই জিএমটির দিকে রুদুর করে দিচ্ছে, কাফের দিকে। এরকম তো অনেক কিছু আছে, কিন্তু মুসলমান অনেক জিনিস জানে না, না জানার কারণে তারা বিভ্রান্ত। যেমন যে এই কথিত যারা শিক্ষিত বলো, এরাও মূর্খ, আসলে শিক্ষিত না। এরা হয়তো কেউ পড়াশোনা করছে, বিএমএ পাশ করছে, একটা কিছু পাশ করে একটা চাকরি নিয়েছে, আসলে সে মূর্খ, কারণ সে দিনও বুঝে না, দুনিয়াও বুঝে না। আবার এই কথিত যারা ওলামায়ে সুগুলি, এগুলি আরো মূর্খ, এগুলো দিন বুঝে না, দুনিয়া বুঝে না। যার জন্য এগুলি দেখো, এই কাফের গুলি এখন অনেক জায়গায় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানের বিরুদ্ধে বলতেছে, নাউজুবিল্লাহ। এগুলি সবগুলিতে ফাঁসি দেওয়া উচিত, শক্ত প্রতিবাদ করা উচিত। আর প্রতিবাদ না করলে কিন্তু তোমরা রেহাই পাবে না, এটা কঠিন কিন্তু, এটা মনে রাখবা, বিষয়টা কঠিন। এখন তোমরা এই জন্য সোহবত ইখতিয়ার করলে আসলে শুনতে শুনতে, আর যারা যখন আসতে পারো না, তখন আল হিকমার মাধ্যমে সংযোগ নিয়ে শুনবা প্রতিদিন। চাকরি ব্যবসা থাকবে সবই, কিন্তু চক্ষু বন্ধ হলে কিন্তু কাজে আসবে না, কোনোদিন কাজে আসবে না। যদি তুমি হক মত হক মত থাকতে পারো, তখন সেটাই তোমার কাজে আসবে, এটা মনে রাখতে হবে।